Happy Holi, happy Holi ভূত বাবা। আমার বাবুর হোলি খেলা দেখো। Happy Holi my YouTube friends, Dibyansh ব্লগে তোমাদেরকে সবাইকে জানাই হ্যাপি হোলি। আবার মাটান মাটি না বাবা,
কোথায় মা?
আমি জানি না,
কালকে চকলেট কালাম, ওইটাই যাবেন দাও, ওইটাই যাবেন দাও।
ঘরের ভিতরে হবে যে, গিয়ে দেখো।
তুমি দেখো মা, আমি পাচ্ছি না, আমি আমি ছোট আছি।
তুমি ছোট হয়ে গেলা, কাজ কাজের কথা বললে তুমি ছোট হয়ে যাচ্ছ। ওইখানে হবে দেখো, ওইখানে, ওখানে, ওখানে, ওখানে।
অনেক খুশি মা, আমি অনেক খুশি হয়ে গেছি মা, আমার অনেক খুশি।
হুম,
তোমার কালে তোকে দিব যান, আর তো দিয়ে ভালো হয়ে যাবে। একটু তোমার পেটে গরম লাগছে আবার।
কিসের জন্য ইঞ্জেকশন দিচ্ছ?
এবার সকালে এটা কে বলেছে মাটি?
তুমি তো কালকে ভরেছো।
কালকে?
হ্যাঁ, কালকে খেলা করতে করতে মাটি ভরলে না?
না না আসছিল কালকে।
হুম হুম।
কালকে। ওই যে না না নেই আপি।
কোথায় গেল নানি?
ওরা সবাই হোলি খেলছে।
কোথায়?
হোলি।
ওই যে ওই যে ওই যে ওই যে নানি মা।
তুমি হ্যাপি হোলি বলো তো। কে?
আয়
হ্যাঁ, ও কি পায় অর্ডার করেছো? ফাউন্ডেশন কিসে কিসের করেছো? ওগুলো কথা শুনতে সত্যিতে চেংড়া বাচ্চা আছে, চেংড়া বাচ্চা শুনবে না।
তোর বেটার জাঙ্গিয়া খুলে দেবো, বল দিব
ভিডিও চলছে
কিসে
ইউটিউবে লাইভ। কেটে গেল, আবার ফের জয়েন হলো, দুটা চলে আসলো।
ফেসবুকে ছাড় দিছে।
ফেসবুকে না, ইউটিউবে চলছে।
আর কত্তাবার ফোন করে দিচ্ছে।
দেখ ফোন ঢুকে নি আমার মোবাইল, দেখ বিশ্বাস হচ্ছে না তো।
সঞ্জয় প্রসূন পল, হাই,
এলা পুয়া খালে বসে। হ্যাঁ না খুচরো মা মনে হয় পুয়া খেলে ওই জন্য ছাড়েই না।
হ্যাপি হোলি সঞ্জয় প্রসূন।
দেখ একবার এসছে, দেখ এসছে। হ্যালো, কোথায় আছেন আপনি? তাড়াতাড়ি আসেন, কাজ করতে হবে।
নন্দিনীর মায়ের গিফট আসলো এখন,
অর্ডার করলি? কি অর্ডার করলি গে?
গিফট দিল নন্দিনীর বাবা। এরকম চাকচাকি হয়ে থাকবে নন্দিনীর বাবা, এসেই ফিরা হয়ে যাবে।
কি কি অর্ডার করছে এটা আমাকেও বলছে না।
নিশা দেখলাম টাকা জমাচ্ছে ঘন্টা ভরে
আমি কারো ভরসা নাই বাবা, আমি একখান পুয়া ভেজে নিলাম।
নিজে গেছে
আমি নিজেই একশো আছি, আখাতে একলাই একশো আছি, কারো দরকার পড়ে না।
আমি
আজকাল মোবাইল আছে, মোবাইলে শিখা যায়।
মানে বাজার গেল কি?
ওই জন্য তো ওই জন্য তো না, সেই জন্য তো ঝগড়া লাগিয়েছে, দেখছে সব কিছু একলা করছে, বাস গাঁড়ের আগুন লাগিয়েছে।
দৌড়ালি আসেন, দৌড়ালি আসলাম।
হ্যাঁ বকছিল কেন তখন আমি ঘুমিয়ে উঠলাম যে
হ্যাঁ সকাল থেকে কিনা আমার বেটাকে জাঁকলেছে, মন জ্বলে না। তুই সবসময় কেন গালি দিবি? তোর বেটাকে গালি দি কেমন লাগছে? কষ্ট করে আমি আপনার বেটা ই করেছি, ওকে গালি দেওয়ার জন্য রেখেছি।
এর মায়ের তো এখন গরম আলাদা, এখন যতদিন উল্লা আছে ততদিন কথা বলবে না ফোন করে।
ঠান্ডা হয়ে যায়।
কপড়াটা নিচে না মা, সামনের গে কুচিটার কাছে গে
পয়সা পয়সা
দিল এটা
পয়সা
হাট যাবে কি?
হ্যাঁ আছে না, দৌড়ালি যাবো
দোকানে মিলবে না তো?
কে জানে।
আমার আমার একটা জিনিস এনে দিবি, আমাদের দোরা আর একটা তালা এনে দিবি।
তোর বারবার ফোন করেছে দে ফোন কাটছে না।
আমি যাবো না যে, আমার শরীর খারাপ আছে, বুঝছিস না।
তো তিন দুটো আড়াই কালকে ওর বাবা যদি ফোন ভিডিও কলিং করে দেখা দেখি তোর কেমনি হচ্ছে।
বাস
নিজে
নিলি আমার শাশুড়ি ঘুরনি করেছিলাম কাটছিলাম আসবে না পার্সেল বেলা দাঁড়িয়ে
না জানিস
পার্সেল তোর মোবাইল ফোন আসবে ধরবি নিয়ে যাবি।
কালকে কালকে একটু ভাগাদৌড়ি করলাম না। আর নন্দিনীর মা আমার দুটা জিনিস আইনা দিও,
আমি তো পরে দেখা করছি শাশুড়িকে বলবো কাজ করছি।
দুটা জিনিস দুটা জিনিস আইনা দিও।
হ্যাঁ হ্যাঁ
আমার শরীর ভালো থাকলে আমি চলে যেতাম।
কি নিব?
মুখের মাখা আছে আসবে কি না ফোন করবি তুই নিয়ে নিস। আমার শাশুড়ি আমারটা
পয়সা পেট করা আছে,
হ্যাঁ খালি এমনি খালি নিবি আর ফোন করবে ধরবি।
আমারটা হয়ে পয়সা টয়সা
পয়সা টয়সা দিতে হবে।
ভাবছি শরীর ভালো থাকলে আমি কাউকে বলি আমি কালকে চলে যাবো, দৌড়াতে পারবে না। কালকে জানিস দৌড়াদৌড়ি করলাম, আমার বেটা আমার কাছে ছিল, আর বিকাল হতে হতে লাল লালই বেড়াতে লাগলো জানিস।
আমার বেটাকে দেখাচ্ছি।
পাপা বাইরে আসো গো, তোরা বিছানা চাপলে জুড়ে দিব আমি একদম, যদি বিছানা চাপলি তো।
ডাক্তার, এখন আমি ডাক্তার আছে, হ্যাঁ এখন আমি ডাক্তার, এখন আমাকে ডাক্তার। এবার তুই যা, এটা নিয়ে যা, ওটা নঙ্গ নিয়ে যা, এটা নঙ্গ নিয়ে যা। এটা কোথায়?
না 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 না।
আমার নাম দিবে। তোকে জানান দিব।
আরে বেটু বেটু যাবে না কোথাও, রাস্তায় না বেটু, ঘরে।
তো কে বলেছে দাদা?
অনেক হোলি খেলা হচ্ছে এখানে। আয় নন্দিনী ভিতরে,
আহ
শেষ হয়েছে। চকলেট
না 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 না।
চকলেট বাবা, চকলেট গো, চকলেট চকলেট।
তুমি খাবে দিতে তুমি
হ্যাঁ না, কি দিচ্ছিস গে?
পঁয়ত্রিশ টাকা
আমাকে।
দেখি।
কোন জিনিস আছে গে মুখে মাখার অর্ডার করলে?
এমনি এমনি ওটিপি দিতে হয় না, দেখে দিতে হচ্ছে গে।
পেমেন্ট, হ্যাঁ ওটা ঠিক আছে, পেমেন্ট করা আছে তো।
হুম।
আর পেমেন্ট করার লোকেশন জিরো যদি
না দেখে দেখে দিলে না, যদি শেয়ার করে না থাকে তো আমার হ্যাক করে নিয়েছে ফেসবুকের ওটিপি নিয়ে, পুরা আইডি বল ব্লক করে দিয়েছে।
কিসে ফেস
এখানকারই ছিল না, এই ফ্লিপকার্টে।
ফেসবুক পুরো আইডি হ্যাক করে নিয়েছে।
হ্যাঁ, ব্লক হয়ে গেছে ওটা নাম্বার থেকে, আর ফ্লিপকার্ট আইডি খোলাই যাবে না।
অমনি ওটিপি দিচ্ছে, মোবাইল দিয়ে দিলি, পাগল আছিস নাকি?
একশো আঠাশ টাকা দাম আছে ওটা।
মোবাইল দিয়ে দিচ্ছিস?
তো ওটিপি তো ও বললো, বলছে যে দাও আমাকে।
হ্যাঁ ওটিপি দেখবি না? ওটিপি যদি আবার পেলে তো ব্যাংক অ্যাকাউন্ট এক সেকেন্ড লাগবে না বে করতে।
আমি তো অর্ডার মার্ডার করলাম যে আমি জানবো।
ও কোথায় গেছে? ওটিপি দেখে দিবে, এখানে লেখা আছে শেয়ার
ও তো চুলার ভিতরে ঢুকা আছে।
কার আছে
ওটিপি। যদি বলতো নো শেয়ার ওটিপি তাহলে সে ওটিপি দিতে হতো না।
কেন? ই ও যদি লিগে নিলে আর ওপিডি নিচ্ছে না, যখন না নিবি তারপর ওপিডি দিচ্ছে।
ওটিপি এমনি কাউকে দিতে হয় না, তুই আগে মোবাইলে পড়বি ওটিপিটা কিসের আছে, শেয়ার করতে বলছে কি বলছে না।
তো ওপিডি
আমার না বেটা কি না দুধ খাচ্ছিল, আর ফ্লিপকার্ট থেকে অর্ডার এখানে আসলো, আমি মায়ের বাড়ি চলে গেলাম, এখানে আসলো আর দুধ খাচ্ছিল, আমি ভালো করে দেখলাম এই ছুড়া জ্বালাইছে, ও বলছে ওটিপি দাও ওটিপি দাও, ওটিপি দিয়ে দিয়েছি।
হুম
আর ওর বিকাল হতে হতে সব কিছু ব্লক করে দিল, পাঁচ হাজার টাকা অ্যাকাউন্টে ছিল আর ট্রান্সফার হচ্ছে না। এক দাদা ছিল বলে সব কিছু ঠিক করেছে, যে ফ্লিপকার্ট বন্ধ হয়ে গেছে, এটার নাম্বারে ফ্লিপকার্ট নাই, ফ্লিপকার্ট ব্লক করে দিয়েছে।
কি আছে?
ফান্ডাসন আছে, এত বড় কোভার আসলো,
কার আছে?
কত দাম আছে রে?
ও এসে দাম না একশো টাকা দাম।
হ্যাঁ সোনা মাকার আমার নাই।
কি আছে মানতে গো ও ওর নাই বাড়িতে
হোলি খেলে না তো মুখ চিকনা চিকনা যে কেউ না না বাবা রে হোলি দিতে হবে না।
দিব।
আর বেটাই মাখিয়ে শেষ করে দিল। আর বেটা থাকলে কারো হোলির দরকার পড়ছে, যে তো রং দিয়েছে আমার বেটা লাগিয়েছে।
রং খেললে ভালো, আমার সহ্য হচ্ছে না রং তো। এবার খেলেছিলাম তো মুখে যে পিম্পল বেরিয়েছে আমার, তো আমি রং খেলাই ছেড়ে দিয়েছি। আমার
হ্যাঁ মুখে তো শট করে কিছু বেরাবে না, দুনিয়ার যত কিছু মাখি এখন
আমারও তো আমি কোনোদিন আমি পিম্পল হয়ে যাচ্ছিলাম না রং লেগে। ও কোনটা রং বলো তো?
এখন
ঘোড়াটা প্যাকেটের।
আমাদের রং খেলার পারমিশন ছিল না ছোটবেলা থেকেই নেই। আর বাবাও রং খেলে না, ছোড়াটা কেমনি করে রং খেলতে শিখে নিল। আমার বাবা
আর বেটাকে দিল কিনা এত কাঁদছিল বলার কথা না, ওর চুপ হয়ে ঘুমিয়ে গেছে, তারপর দিয়ে দিয়েছিল সে ও ওখানে কাকিমা দিয়েছিল, ভয়ে ঘুমিয়ে গেছে, এখনো উঠেনি।
কে দিল? আমার বেটা তিন দিন থেকে রং খেলা চলছে, তিন
দেখবা এগুলো বিতাবে কদিন পরে ছাড়বে তারপর।
বিতাচ্ছে কি রাত্রে দুটো চোখ সটে গেছে কাচিতে, ঠান্ডা লেগে গেছে অলরেডি। এখন তো আমি স্নান করাবো না, তো যতই রং খেলো মুছে টুছে রেখে দিব।
কালকে
হ্যাঁ স্নান করাবো না আমি।
কালকে ড্রাইভার নিয়ে শেষ।
কালকে রাত্রে চোখ সটে গেছে, সকালবেলা গামছা বিছিয়ে চোখটাকে মুছে মুছে ভালো করে খুললাম, কাউকে পাচ্ছি না যে চোখের ড্রপ আনতে পাঠাবো। আমার গোটটা বিছনাতে ফেললো না, কি করলো।
চুপ তো ছোট বাচ্চাকে দিতে ফুটকারি দিয়ে। ওই
আর যাবে না, যাবে না।
কোথায় গেল চলে?
পিস্তুলটাতে ই পিস্তুলওয়ালা পিচকারি নিয়েছে, জানে না, না তো দিন ভর ওটাতে জলই করবে। আমি দেখাইনি, খালি লিয়ে দেওয়ার লিয়ে দিয়েছি। আর যাবো না বেটা ওদের বাড়ি।
এই চেংড়া পিলা থাকলে বেরাতো ওই বাড়ি থেকে, আর যখন চেংড়া পিলা না থাকলে কোনো শব্দই মিলবে না। রং আছে কি না আজ বলো, সত্যি কি না?
না, আহ, আমরা এই ছেলে না থাকলে আমাকে এখন বাইরে দেখতে পাইতো তো ঘুমিয়ে ঘুমিয়ে থাকতাম ঘরে।
কি বিন্দাস ঘুমিয়ে ফোন দেখে এটা ওটা কর আর বাস।
লাইভ ভিডিও করছি ইউটিউবে, বন্ধ করে দি, ই নাই।